গুড মর্নিং বন্ধুরা, সকাল সকাল ছাদ বাগানের কাজ দিয়েই ভিডিওটা শুরু করলাম। এখানে পুরো কাজটা দেখাইনি, পরে কোনো ভিডিওতে ওই দিন ছাদ বাগানের কিছু কাজ শেয়ার করব। আজকে আমি কিছুটা শপিং শেয়ার করব আপনাদের সাথে। এগুলো হচ্ছে দুটো ড্রেস অর্ডার করেছিলাম বৃষ্টির জন্য। বৃষ্টি বলেছে এই ধরনের শার্ট পরবে, তো ওর জন্মদিনে রিসেন্ট ওর বিশ্বকর্মা পুজোর দিন জন্মদিন ছিল, তো সেইখানে যে টাকা পেয়েছে দাদু এবং অনেকের থেকে, তো সেই টাকা দিয়ে ওকে এই দুটো শার্ট মিশো থেকে অর্ডার করে দিয়েছি। বিশ্বাস করবেন না বন্ধুরা, এটা সাড়ে চারশো টাকায় দুটো শার্ট এবং ভিতরে এরকম টপ মতো এসেছে। তো শার্টের কাপড়টাও যেমন ভালো এসেছে, আর সেই সাথে কিন্তু কোয়ালিটিও যেমন এবং দেখতেও বেশ ভালো। তো যেহেতু টিউশন যায় এবং অনেকগুলো টপের প্রয়োজন হয়, তো ওর জন্য ওগুলো নিয়েছে। আমার একটু অন্য ধরনের জামা পরানোর ইচ্ছে, তাও ওর যেটাই কমফোর্টেবল লাগে সেটা যদি ভদ্রস্থ হয়, আমি মনে করি যে সে মূল্য দেওয়া উচিত ওর মতামতটাকে। তো যেহেতু এটা বলছে অনেক দিন ধরে, তাই এটা দিলাম। আর এই টপটা ও সেভাবে পরবে না, যখন কোথাও যাবে আমাদের সাথে তখন, আর তাছাড়া এমনিই শার্ট পরে পরবে। তো শার্টগুলো কিন্তু খুব ভালো, প্রায় সমস্ত সাইজে অ্যাভেলেবেল আছে। আপনারা যদি দরকার হয় তাহলে এটা কিন্তু অর্ডার করতে পারেন। আর দেখুন, আমি গ্রামের বাড়িতে গিয়েছিলাম, আমাদের সাইকেল সারানোর দোকান শ্বশুর বাড়িতে। তো আমার শ্বশুর আর দেওর ওই দোকানে থাকে, কাজ করে। তো ওখানে বিশ্বকর্মা পুজো ছিল এবং সেই মুহূর্তটা আপনাদের সাথে কিন্তু শেয়ার করে নিচ্ছি। এখানে কিন্তু আমি দেখুন বৃষ্টি বসে আছে দোকানের যে চেয়ার ভিতরে ওখানটাতে, আর রোজও ভেলা করে বেড়াচ্ছে। প্রথম দিকে ওদের কিন্তু এতটা মন নেই, ওদের মন যেটা সেটা হচ্ছে এটা সেটা খাওয়া, বদমাইশি করা, তো সেই সবই চলছে। আমি চা খেয়েছিলাম, তবুও একটু অঞ্জলি দিয়ে নিলাম। আর বরাবরই পুজোর দিন খুব ভালো লাগে। এই যে নতুন নতুন সাইকেলের ফুল কিন্তু বিক্রি হচ্ছে। পুজো হয়ে গেলে আমরা প্রসাদ খেয়ে তারপর কিছুক্ষণ ওখানে বসেছিলাম, তারপর চলে এসেছিলাম। মা আর সবাই পরে এসেছিলো। তো ওই দিনই তাড়াহুড়ো করে এসে আবার ওর জন্মদিনের রান্নাবান্না, কারণ ওই দিনই আমার বড় মেয়ের জন্মদিন। তো দেখুন আমিও আবার বাচ্চা হয়ে যাই এরকম মুহূর্তে, আমিও আবার একটুখানি ঝাঁঝ বাজিয়ে নিলাম। আর এটা হচ্ছে দুপুরের সেই মুহূর্ত যখন আমার বড় মেয়ে বৃষ্টিকে আশীর্বাদ করা হচ্ছে। ওর যেহেতু লিপ ইয়ারে জন্ম, তাই ওর কিন্তু দুদিন পরে, মানে বাংলা মতে ধরলে ভাদ্র মাসের লাস্টের দিন, আর ওই দিনই বিশ্বকর্মা পুজো হয়। তো ওই দিনই পায়েস করে যে পাঁচ রকম ভাজা এই সমস্ত দিয়ে ওকে আশীর্বাদ করা, এটা করা হয়। আর যে পরের দিন আঠেরোই সেপ্টেম্বর ধরে যদি করা হয়, তখন কিন্তু ওর পরের দিন, তো সেই দিন কেক কাটিং করি আমরা।
খুব মানে চার বছরে একবার এই দুটো ডেট একসাথে পড়ে, তখন একদিনেই সব হয়, তো এটাই। আর এখনও দাদু ওকে প্রথম আশীর্বাদ করলো, তারপর একে একে বাড়ির বড়রা সবাই করার পর লাস্টে বাবা মা আশীর্বাদ আর কি আমরা করেছিলাম। এই মুহূর্তগুলি কিন্তু খুবই সুন্দর। আর বৃষ্টি কিন্তু বড় করে জন্মদিন করতে চায়, কিন্তু এই যে ওর ঠাম্মা এখন ওকে আশীর্বাদ করবে, কিন্তু এখন নানান সমস্যা থাকায় সেভাবে করতে পারছি না। কিন্তু ওর বেশি ভালো লাগে ওর বন্ধু বান্ধবীদের সাথে সেলিব্রেট করা, তো খুব আর কি উদ্গ্রীব হয়ে আছে। কাল আজকে রাতেই আমরা ফিরবো শহরের বাড়িতে, তো ওখানে সকালবেলা স্কুলে যাবে এবং বন্ধুদের জন্য কিছু বানিয়ে দেব আর বন্ধুদের সঙ্গে সেলিব্রেট করবে, এটাই আর কি। স্কুলে একটু খাওয়া দাওয়া করবে, এই আর কি। এটা হচ্ছে আমার মাসি শাশুড়ি, ওই দিন এসেছিলেন, তো উনিও একটু আশীর্বাদ করছেন। আর ওই দিন না আমি হঠাৎ ভাবলাম যে কিছু না কিছু একটা করতে ইচ্ছা করছে, আর অনুষ্ঠান করলে সবাই গিফট নিয়ে আসে, খাওয়া দাওয়া করে, সেটা একরকম সেলিব্রেশন। ইচ্ছে ছিল নিঃস্বার্থভাবে কিছু করার, তো এরকম আমার এক বন্ধু আছে, সেই বন্ধু একদিন প্রোফাইলে দেখছিলাম শেয়ার করেছিল ওর জন্মদিনে একটা আশ্রমের কিছু বাচ্চা আছে যারা কেউ কেউ অনাথ, আবার কেউ কেউ খুবই গরিব, দারিদ্র্য সীমার নিচে এরকম। তা সেইখানে ও এক মানে ওদের দুপুরের খাবার থাকে, সকালে থাকে, রাতে, তো দুপুরের খাবারটা দিয়েছে ওর জন্মদিনে। তো সেটা আর কি মনে মনে অনেক দিন ধরেই প্ল্যান ছিল, তো ভাবলাম ওর সাথে যোগাযোগ করি। তো ও খুবই সহৃদয়, আর ওকে বলা মাত্রই ও কিন্তু তাড়াহুড়ো করে ওই দিনই সব অ্যারেঞ্জ করে দিল। আর মানে ভেবেছিলাম হবে কি না, তো না। আর আমি কোনো দুপুরের খাবার টাবার দিইনি, আমি ভেবেছি বাচ্চারা যেহেতু কেক মিষ্টি এসব পছন্দ করে, এরকম কোনো কিছু আমি ওদেরকে দেওয়ার জন্য কথা বলতে বলেছিলাম। তো ওইখানে যিনি মাস্টারমশাই তানার সঙ্গে কথা বলে ও ও আমার একটা এমন ব্যবস্থা করে দিল, ওখানে একটা কেক কাটা হবে আর একটু পায়েস করবে ওদের রাতের মেনুতে। তো এটাই আর কি। আমার মনে হয় ডেলি ওরা তো বিভিন্ন রকম ডিম ভাত খিচুড়ি এরকম কোনো না কোনো কিছু ওদের খাবারে থাকে, তো সেক্ষেত্রে পায়েস আর কেক কাটা এই জিনিসটা কিন্তু ওরা বেশি আমার মনে হয় এনজয় করেছে। আরও কোনো কিছু করতে পারলে ভালো লাগতো, কিন্তু যেটুকু করেছি না মনের মধ্যে যেন একটা প্রশান্তি। আবার আমি বলছি বলে আপনারা ভাববেন না এটা জানানো বা কিছু, আসল কথা এটা জানানোর এই জন্যই দরকার যে আমার সাথে যদি কেউ যোগাযোগ করে এরকমভাবে করতে চায়, বিশেষ করে এখনও আমি ফেসবুক বা হোয়াটসঅ্যাপে শেয়ার করিনি, কিন্তু যদি কেউ করতে চায় তাহলে আমার সাথে যোগাযোগ করলে ওদেরই তো আখের উপকার হবে, বলুন। এটা কিন্তু না যদি জানাই আমি তাহলে সবার কাছে পৌঁছাবে না, এবং অনেকের ইচ্ছে অনেকের ইচ্ছে থাকলেও অনেকে কিন্তু এই জিনিসটা করার ইচ্ছে থাকলেও করতে পারবে না। তো সেক্ষেত্রে জানানোটাও কিছুটা জরুরি বলে আমি মনে করি।
তো একে একে সবার আশীর্বাদ পর্ব শেষ, তারপরে আমরা চলে গিয়েছিলাম বাড়ি। তো রাতে আমার বন্ধু ভিডিও পাঠিয়েছিল যে যাদের জন্য আমি এই আয়োজন করেছিলাম তাদের ওখানে কিভাবে এটা করা হয় সেটা আপনাদের সাথে শেয়ার করলাম।
শুভ জন্মদিন উর্মিলা সোনা, তুমি খুব ভালো থেকো, তুমি আমাদের অনেক অনেক ভালোবাসা নিও। তোমার জন্মদিনে আমাদের আশ্রমের সবার পক্ষ থেকে অসংখ্য ভালোবাসা ও শুভেচ্ছা জানাই। তুমি খুব ভালো থাকবে, সুস্থ থাকবে। এবার তোমরা কেক কাটো। Happy birthday to you, happy birthday to you, happy birthday Ur Urmila, happy birthday to you. হুম, ধরো, সবাই মিলে খাও, আনন্দ করো। হুম, ধরো, নাও উর্মিলা, জন্মদিন আজ, নাও। হুম, এই নাও। হুম, আস্তে। হুম।
সত্যি এভাবে যদি কারোর জন্য কিছু নিঃস্বার্থভাবে করা যায় তাহলে কিন্তু সত্যি মনটা একদম ভালো হয়ে যায়। বাড়িতে রাতে আমরা শহরের বাড়িতে এসে আর কি জাস্ট কেক কাটা হয়েছিল, তো সেই মুহূর্তটাও একটু ক্যাপচার করে তুলে রেখেছি, আপনাদের সাথে সেটা এখন শেয়ার করছি। আমি আর ফটো টটো তুলিনি, কারণ আমি ড্রেস চেঞ্জও করিনি। আর ওর বাবা আর ওরা দুই মেয়ে মিলে কেক কেটেছিল। আশেপাশের দুটো তিনটে বাড়িতে একটু কেক মিষ্টি দিয়েছিলাম, যারা বড় করে জন্মদিন না করলেও তাদের জন্মদিন হলে বাচ্চাদের আমাদেরকে দিয়ে যায়। এটাই ছিল আমার মেয়ের বার্থডে সেলিব্রেশন এবং বিশ্বকর্মা পূজা ব্লগ, যেটা দিতে এতদিন দেরি হলো বিভিন্ন কারণে। পুরো ব্লগটি যারা দেখলেন কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে আমার ভিডিওগুলি অবশ্যই আমার চ্যানেলে সাবস্ক্রাইব করে আমার সাথে থাকার অনুরোধ করব। লাইক করে জানাবেন, কমেন্ট করবেন। আপনাদের একটা লাইক ও কমেন্ট পেলে আমি আরও এগিয়ে যাওয়ার সাহস পাবো। সবাই সাথে থাকবেন।
পাশে থাকবেন, ভালো থাকবেন। যে যেখান থেকে আমার ভিডিও এত ভালোবাসা দিচ্ছেন সব সময়, তাদের সবার জন্য রইল আমার আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা। আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। টাটা বন্ধুরা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।